এটি হচ্ছে ওয়াইফাই মিনি ইউপিএস। এই ইউপিএসটি দিয়ে আপনারা কারেন্ট না থাকা অবস্থায় ওয়াইফাই অনু এবং রাউটার চালাতে পারবেন ছয় থেকে সাত ঘন্টার মতো। ইউপিএসটি দেখতে অনেক সুন্দর এবং স্লিম, আর ইউপিএসটি কাজও করে অনেক সুন্দরভাবে। ইউপিএসটি ব্যবহারের সময় আপনার অনু এবং রাউটার কোনোটাই রিস্টার্ট নেবে না। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই সুন্দর ইউপিএসটি তৈরি করা, যা আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন। আর শুধু তৈরি করাই না, আমার হাতে যে ইউপিএসটা দেখতে পাচ্ছেন এটিও আপনি নিতে পারেন, তবে সেটা আপনাকে জিতে নিতে হবে। আর ইউপিএসটি নেওয়ার জন্য আপনাকে খুব বেশি কষ্ট করতে হবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন। এই কমেন্টকারীর মধ্য থেকে একজন বিজয়ীকে এই ইউপিএসটি আমি পাঠিয়ে দিব। তবে আপনি শিওর থাকেন, সেই একজন ব্যক্তি যদি আপনিই হয়ে থাকেন তাহলে আপনার সাথে আমি কন্ট্যাক্ট করে আপনার ঠিকানায় এই ইউপিএসটি আমি পাঠিয়ে দিব। আচ্ছা, তো ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন ইউপিএসটি তৈরি করার জন্য। আর ইউপিএসটি আপনার করে নিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এই ইউপিএসটার কয়েকটি ভালো দিক আছে। এটি চলার সময় অনু এবং রাউটার কোনোটাই রিস্টার্ট নেবে না, এবং এখানে আপনি দেখতে পারবেন ব্যাটারিতে কত পরিমাণ চার্জ আছে সেটি দেখতে পারবেন। এর পাশাপাশি আপনার অনু এবং রাউটার কত অ্যাম্পিয়ারে চার্জ গ্রহণ করছে সেটিও দেখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ওয়াইফাই মিনি এই ইউপিএসটি তৈরি করা শুরু করা যাক। আর আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমেই তৈরি করে নিতে হবে একটি বক্স, যেখানে সকল কম্পোনেন্ট সেট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি আগে থেকেই কিছু প্লাস্টিকের ফ্রেম নিয়েছি, আর এই সকল প্লাস্টিকের ফ্রেম আমি তৈরি করেছি পিভিসি পাইপ দিয়ে। ছোট এই সকল ফ্রেমের পরিমাপ হচ্ছে চোদ্দো সেন্টিমিটার এবং তিন সেন্টিমিটার। তবে এই চারটি ফ্রেমের মধ্যে দুইটি ফ্রেম একটু ছোট আছে, হয়তো তিন এমএম অথবা দুই এমএম ছোট আছে। চোদ্দো সেন্টিমিটারের চাইতে দুই এমএম অথবা তিন এমএম ছোট আছে। আর বড় এ সকল ফ্রেমের পরিমাপ হচ্ছে চারিদিকে চোদ্দো সেন্টিমিটার করে। এখানে যে আমি পরিমাপগুলো বলে দিলাম, আপনি এই পরিমাপেও একটি বক্স তৈরি করতে পারেন অথবা আপনার প্রয়োজন মতো একটি বক্স তৈরি করে নেবেন। আচ্ছা, তো এই প্লাস্টিকের ফ্রেমগুলো আমি এখন আঠার মাধ্যমে জোড়া দিয়ে একটি বক্স তৈরি করে নিচ্ছি। ফ্রেমের মধ্যে যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে বসবে সুইচ, সকেট এবং ভোল্ট অ্যাম্পিয়ার মিটার। আর এই ছিদ্রগুলো কেটে নিয়েছি ওই সকল কম্পোনেন্টের মাপ অনুযায়ী।
বক্সটি তৈরি করা হয়ে গেল। এখন প্রয়োজনীয় কম্পোনেন্টগুলি আগে বক্সে লাগিয়ে দিব। প্রথমেই বক্সের পেছন দিকে লাগিয়ে দিব তিনটি ডিসি ফিমেল সকেট এবং একটি সুইচ। ডিসি এই ফিমেল সকেটের মোটা এই পিনটি হচ্ছে পজিটিভ এবং এর পাশে যে চিকন দুইটি পিন আছে এই পিনগুলো হচ্ছে নেগেটিভ। তো এই সকেটগুলি আমি এখন বক্সের সঙ্গে লাগিয়ে নিচ্ছি। সকেটগুলো লাগানো শেষে এখানে এই সুইচটিও লাগিয়ে দিচ্ছি। এবার এখানে দেখতে পাচ্ছেন ভোল্ট এবং অ্যাম্পিয়ার মিটার। এই ভোল্ট এবং অ্যাম্পিয়ার মিটারটি এখন বক্সের উপরের এই কভারের সঙ্গে লাগিয়ে দিব। মিটারটি লাগানো শেষ। এখন বক্সের এই কভারটি রেখে দেই। ভিডিওটা কিন্তু টেনে টেনে দেখবেন না, তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন না। আর এই ইউপিএসটা আপনারা কিভাবে জিতে নিতে পারবেন সেটি কিন্তু আমি ভিডিও শুরুতে বলে দিয়েছি। আচ্ছা, তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি একটি বারো ভোল্ট ব্যাটারি প্যাক নিয়েছি। এই ইউপিএসটি তৈরি করতে এই ধরনের একটি বারো ভোল্ট ব্যাটারি প্যাকের প্রয়োজন হবে। আর এই ব্যাটারি প্যাকটি আপনি কিভাবে তৈরি করবেন সেই ভিডিওটি এই চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজনে দেখে আসবেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব। বক্সের সাথে ব্যাটারি প্যাকটি ভালোভাবে আটকিয়ে দেওয়ার জন্য আমি এখানে ডাবল সাইড ফোম টেপ ব্যবহার করছি। আপনারা এখানে ডাবল সাইড ফোম টেপ ব্যবহার করতে পারেন অথবা কোনো ধরনের আঠাও ব্যবহার করতে পারেন। ব্যাটারিটি বসানো শেষে এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি তার নিয়েছি। এই তারটি এখন সুইচের নিচের এই পিনের সঙ্গে সোল্ডার করে দিব। এবার এই তারের এই প্রান্তটি এর পাশে যে সকেটটি দেখতে পাচ্ছেন এই সকেটের পজিটিভে সোল্ডার করে দিব তারের এই প্রান্তটি। তো এখানে দেখতে পাচ্ছেন সকেটের পজিটিভ পিনে এই তারটি সোল্ডার করে দিচ্ছি। এবার ব্যাটারির নেগেটিভ তারটি এই সকেটের নেগেটিভ পিনে সোল্ডার করে দিচ্ছি। এরপর ব্যাটারির পজিটিভ তারটি এই সকেটের পজিটিভ পিনে সোল্ডার করে দিচ্ছি। সোল্ডার করা শেষে তারগুলি এই পাশের দিকে রেখে দিচ্ছি যাতে কোনো ঝামেলা না করে। এবার এখানে যে মডিউলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভোল্টেজ স্টেপ আপ মডিউল। এই মডিউলটির সাহায্যে ভোল্টেজ বাড়ানো যায়। এবার এই মডিউলটির ইনপুটে পজিটিভ এবং নেগেটিভ তার লাগিয়ে নিব এবং আউটপুটেও পজিটিভ এবং নেগেটিভ তার লাগিয়ে নিব। প্রথমে মডিউলটির ইনপুটের পজিটিভে একটি লাল তার লাগিয়ে নিচ্ছি এবং নেগেটিভে একটি কালো তার লাগিয়ে নিচ্ছি। এরপর মডিউলের আউটপুটের পজিটিভে একটি লাল তার লাগিয়ে দিচ্ছি এবং নেগেটিভে একটি কালো তার লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো মডিউলের ইনপুটে এবং আউটপুটে তার লাগানো হয়ে গেল। এখন মডিউলের ইনপুটের নেগেটিভ তারটি চার্জিং এই সকেটের নেগেটিভ পিনে সোল্ডার করে দিব, আর পজিটিভ তারটি এই সুইচের উপরের এই পিনের সঙ্গে সোল্ডার করে দিব। এখন পর্যন্ত কানেকশনগুলি ঠিক এইভাবেই হবে। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পেরেছেন। আর এই ইউপিএসটা কিন্তু আপনারও হতে পারে, তার জন্য ভিডিওতে লাইক এবং কমেন্ট করে প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন। আচ্ছা, তো যাই হোক, এবার আমি ডাবল সাইড ফোম টেপের সাহায্যে মডিউলটি বক্সের সঙ্গে আটকিয়ে দিচ্ছি। এখানে যে সকল কম্পোনেন্ট বসানো হবে সে সকল কম্পোনেন্ট অবশ্যই আপনারা খুব ভালোভাবে আটকাবেন, যাতে খুব সহজেই না খুলে যায়। এবারে কানেকশন করতে হবে ভোল্ট এবং অ্যাম্পিয়ার মিটারটি। মিটারের এখানে দেখতে পাচ্ছেন চিকন তিনটি তার। এই তিনটি তারের মধ্যে প্রথমে কালো এই তারটি এখানে এই সকেটের নেগেটিভ পিনে সোল্ডার করে দিতে হবে। এই সকেটের নেগেটিভে এই তারটি সোল্ডার করে দিতে হবে। এরপর মিটারের চিকন এই লাল তারটি সুইচের উপরের এই পিনের সঙ্গে সোল্ডার করে দিচ্ছি। এরপর মিটারের হলুদ এই তারটি ভোল্টেজ স্টেপ আপ মডিউলের আউটপুটের পজিটিভের সঙ্গে সোল্ডার করে দিব। এবার মিটারের এখানে দেখতে পাচ্ছেন দুইটি মোটা তার আছে, লাল এবং কালো। এর মধ্যে কালো এই তারটি ভোল্টেজ স্টেপ আপ মডিউলের নেগেটিভের সঙ্গে লাগিয়ে দিব। এটা আউটপুটের নেগেটিভের সঙ্গে লাগিয়ে দিতে হবে। তো আমি এখন এই তারটি ভোল্টেজ স্টেপ আপ মডিউলের আউটপুটের নেগেটিভের সঙ্গে সোল্ডার করে দিলাম। এরপর এখানে টেপ লাগিয়ে দিচ্ছি। আপনারা এখানে ইনসুলেটর টিউব ব্যবহার করতে পারেন। এরপর মিটারের এখানে যে লাল তারটি আছে এটা হচ্ছে নেগেটিভ তার, এটা হবে নেগেটিভ, আর পজিটিভ হবে ভোল্টেজ স্টেপ আপ মডিউলের এই আউটপুটের পজিটিভ তারটি। যেহেতু মিটারের মোটা এই লাল তারটি নেগেটিভ, তাই আপনাদের বোঝার ক্ষেত্রে এখানে একটি কালো টেপ লাগিয়ে দিচ্ছি। তাহলে এই তারটি হচ্ছে নেগেটিভ আর এই তারটি হচ্ছে পজিটিভ। সকল কানেকশন করা শেষ, এখন শুধু একটু কানেকশন করা বাকি আছে, এটি করলেই হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটি ভোল্টেজ রেগুলেটর নিয়েছি, একটা হচ্ছে আটাত্তর শূন্য নয় এবং আর একটি হচ্ছে আটাত্তর বারো। আটাত্তর বারো যেটা, সেটার আউটপুটে ভোল্টেজ বের হবে বারো ভোল্টেজ এবং আটাত্তর শূন্য নয় যেটা, তার আউটপুটে ভোল্টেজ বের হবে নয় ভোল্টেজ।
আমার অনু চলে বারো ভোল্টেজে এবং রাউটার চলে নয় ভোল্টেজে, সেজন্য আমি এখানে একটি বারো ভোল্টেজের ভোল্টেজ রেগুলেটর নিয়েছি এবং নয় ভোল্টেজের একটি ভোল্টেজ রেগুলেটর নিয়েছি। আপনার অনু যদি বারো ভোল্টেজে চলে এবং রাউটারও যদি বারো ভোল্টেজে চলে, তাহলে আপনাকে বারো ভোল্টেজের দুইটি ভোল্টেজ রেগুলেটর নিতে হবে। তবে কানেকশনগুলো একই থাকবে, এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তো চলুন এখন ভোল্টেজ রেগুলেটরগুলির কানেকশন করা যাক। এখন প্রথমে যা করতে হবে, দুইটি ভোল্টেজ রেগুলেটরের মাঝখানের পিন একত্র করে দিতে হবে। সেটা আপনি তারের মাধ্যমেও দিতে পারেন অথবা এই ধরনের পিনের মাধ্যমে দিতে পারেন। তো এখানে আমি এই ভোল্টেজ রেগুলেটরের মাঝখানের পিনের সঙ্গে এই পিনটি সোল্ডার করে দিলাম। এরপরে দ্বিতীয় ভোল্টেজ রেগুলেটরের মাঝখানের পিনটিও এই পিনের সঙ্গে সোল্ডার করে দিলাম। এভাবে দেখতে মনে হয় আপনাদের একটু সমস্যা হচ্ছে, আপনারা কানেকশনগুলো একটু ভালোভাবে দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। এবার এখানে দেখতে পাচ্ছেন আমি একটু তার নিয়েছি। এই তারের একটি প্রান্ত প্রথম ভোল্টেজ রেগুলেটরের প্রথম পিনের সঙ্গে সোল্ডার করে দিলাম এবং এই তারের অপর প্রান্তটি দ্বিতীয় ভোল্টেজ রেগুলেটরের প্রথম পিনের সঙ্গে সোল্ডার করে দিব। এরপর একটি লাল তার এই ভোল্টেজ রেগুলেটরের তিন নাম্বার পিনের সঙ্গে সোল্ডার করে দিব। তারপর একটি কালো তার নিয়ে এই ভোল্টেজ রেগুলেটরের মাঝখানের পিনের সঙ্গে সোল্ডার করে দিব। এবার আরও একটি লাল তার নিলাম, এই তারটি এখন প্রথম ভোল্টেজ রেগুলেটরের তিন নাম্বার পিনের সঙ্গে সোল্ডার করে দিব। এরপর একটি আবারও কালো তার নিয়ে এই ভোল্টেজ রেগুলেটরের মাঝখানের এই পিনের সঙ্গে সোল্ডার করে দিব। আপনারা কানেকশনগুলো একটু ভালোভাবে দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। আর ভোল্টেজ রেগুলেটরের সঠিক কানেকশন কিভাবে করতে হয় আর সেটি যদি আপনাদের না জানা থাকে তাহলে চ্যানেল থেকে ভিডিওটি দেখে আসবেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে আমি ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব। এখানে এই ভোল্টেজ রেগুলেটর দিয়ে বের হবে নয় ভোল্টেজ এবং এই রেগুলেটর দিয়ে বের হবে বারো ভোল্টেজ। আর এখানে যে তারগুলি বের করে নিলাম এগুলোই হচ্ছে ভোল্টেজ রেগুলেটরের আউটপুট লাইন। আর ইনপুট লাইনটি কোথায় হবে সেটিও আমি এখন দেখাচ্ছি। তার আগে এখানে আমি ক্যাপাসিটর লাগিয়ে নিব, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপাসিটর নিয়েছি, যদিও এটা দুইটা ক্যাপাসিটর, তবে এটা সিরিজ করার পরে একটি ক্যাপাসিটরে পরিণত হয়েছে। আপনারা এখানে একটি ক্যাপাসিটর ব্যবহার করবেন পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ ভোল্টেজের মধ্যে। যদি আপনাদের কাছে এই পরিমাণের ভোল্টেজের ক্যাপাসিটর না থাকে তাহলে আমার মতো এখানে দুইটি ক্যাপাসিটর সিরিজে করে একটি ক্যাপাসিটরে পরিণত করবেন। আমার এখানে এই ক্যাপাসিটরটি পঞ্চাশ ভোল্টেজ এক হাজার মাইক্রোফ্যারাডের। ক্যাপাসিটরের সিরিজ এবং প্যারালাল কানেকশনটি জানতে এবং বুঝতে চ্যানেল থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। আচ্ছা, তো যাই হোক, ক্যাপাসিটরের এই দিকটা হচ্ছে পজিটিভ এবং এই দিকটা হচ্ছে নেগেটিভ। তো এখন পজিটিভ এই দিকটা এই তারের এখানে সোল্ডার করে দিব।
এরপর ক্যাপাসিটরের নেগেটিভ পিনটা এই এই পিনের সঙ্গে সোল্ডার করে দিব। দুইটি ভোল্টেজ রেগুলেটরের মাঝখানের সঙ্গে যে পিনটি সোল্ডার করে নিয়েছিলাম, এই পিনের সঙ্গে ক্যাপাসিটরের নেগেটিভ পিনটি সোল্ডার করে দিচ্ছি। ক্যাপাসিটরের পিনটি ওখানে সরাসরি সোল্ডার করতে অনেক সমস্যা হচ্ছিল, এজন্য এখানে একটি তার নিয়ে ক্যাপাসিটরের নেগেটিভ পিনে সোল্ডার করলাম এবং তারের অপর প্রান্তটি এই পিনের সঙ্গে এখন সোল্ডার করে দিব। এবার এখানেই মিটারের লাল এই মোটা তারটিও সোল্ডার করে দিব। এরপর ভোল্টেজ স্টেপ আপ মডিউলের আউটপুটের পজিটিভ তারটি ক্যাপাসিটরের পজিটিভ এই পিনে সোল্ডার করে দিব। আচ্ছা, তো এবার এখানে এই ভোল্টেজ রেগুলেটরের আউটপুটের এই তারগুলি এই সকেটের সঙ্গে লাগিয়ে দিব। নেগেটিভ পিনের সঙ্গে নেগেটিভ তারটি লাগিয়ে দিচ্ছি এবং পজিটিভ পিনের সঙ্গে পজিটিভ তারটি লাগিয়ে দিচ্ছি। আর এই পাশের এই ভোল্টেজ রেগুলেটরটি হচ্ছে আটাত্তর বারো, মানে এটা দিয়ে বারো ভোল্টেজ বের হবে। আর এ পাশের এই ভোল্টেজ রেগুলেটরটি আটাত্তর শূন্য নয়, এটির আউটপুটে নয় ভোল্টেজ বের হবে। তো এই ভোল্টেজ রেগুলেটরের পজিটিভ এবং নেগেটিভ তার এই সকেটের নেগেটিভ এবং পজিটিভ পিনে লাগিয়ে দিব। নেগেটিভ পিনের সঙ্গে এখন নেগেটিভ তারটি লাগিয়ে দিচ্ছি, এরপর পজিটিভ তারটি পজিটিভ পিনের সঙ্গে লাগিয়ে দিচ্ছি। সকল কানেকশন এখন শেষ। এখন এই কম্পোনেন্টগুলি বক্সের মধ্যে ভালোভাবে বসিয়ে দিতে হবে যাতে নড়াচড়া না করতে পারে। তবে তার আগে ভোল্টেজ এই রেগুলেটরগুলিতে হিটসিং লাগিয়ে নিতে হবে যাতে ভোল্টেজ রেগুলেটরগুলি বেশি গরম না হতে পারে। সকল কিছু একদম ঠিকভাবে সেট করার পরে আমি আপনাদেরকে অনু এবং রাউটার চালিয়েও দেখাবো। আর এই ইউপিএসটিও কিন্তু আপনি নিজের করে নিতে পারেন, আর তার জন্য আপনাকে ভিডিওতে লাইক এবং কমেন্ট করে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। কমেন্টকারীর মধ্য থেকে একজন বিজয়ীকে এই ইউপিএসটি আমি পাঠিয়ে দিব। আর এই ধরনের অফার এখন আপনাদের জন্য প্রায় প্রায় থাকবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এছাড়াও এই ধরনের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আচ্ছা, তো এবার এখানে দেখতে পাচ্ছেন ভোল্টেজ স্টেপ আপ মডিউলের ভেরিয়েবল রেজিস্টর। এখন এই ভেরিয়েবল রেজিস্টরটি ঘুরিয়ে ভোল্টেজ বাড়িয়ে দিতে হবে। যেহেতু এই ইউপিএসে বারো ভোল্টেজের একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, তাই অনু এবং রাউটারকে দীর্ঘ সময় ধরে চালানোর জন্য এখানে ভোল্টেজ স্টেপ আপ মডিউলের সাহায্যে ভোল্টেজটি বাড়িয়ে দিচ্ছি। আর ভোল্টেজটি আমি রাখবো বিশ ভোল্টেজে। আপনারা পনেরো থেকে বিশ ভোল্টেজের মধ্যে ভোল্টেজটি রেখে দিবেন।
দেখতে পাচ্ছেন আমি এখানে বিশ ভোল্টেজ সেট করে দিয়েছি। আর যখন আপনি অনু এবং রাউটার চালাবেন তখন এই মডিউল এবং ভোল্টেজ রেগুলেটরগুলি গরম হবে, তাই এখানে একটি কুলিং ফ্যান আপনারা লাগিয়ে দিবেন। আমার কাছে এখন কুলিং ফ্যান নেই, সেজন্য আমি লাগাচ্ছি না, তবে এখানে একটি কুলিং ফ্যান লাগিয়ে দিব। আর কুলিং ফ্যানের নেগেটিভ তারটি আপনারা লাগাবেন এই চার্জিং সকেটের নেগেটিভ পিনে এবং কুলিং ফ্যানের পজিটিভ তারটি দিবেন সুইচের এই উপরের পিনের সঙ্গে। কুলিং ফ্যান না লাগালেও হবে, তবে যদি আপনি কুলিং ফ্যানটি লাগান তাহলে আপনার ইউপিএসটি দীর্ঘদিন ধরে চলবে, নষ্ট হবে না। সকল কানেকশন করা শেষ। এখন বক্সের এই কভারটি লাগিয়ে দিচ্ছি। বক্সের কভারটি আমি আঠার সাহায্যে লাগাচ্ছি, আপনারা চাইলে এখানে স্ক্রু সিস্টেম করতে পারেন, তবে আঠা আমি এখানে অল্প পরিমাণে দিচ্ছি যাতে পরবর্তীতে কিছু হলে সহজেই খোলা যায়। সবশেষে ইউপিএসটি রেডি। এখন এই ইউপিএস দিয়ে আমি আপনাদেরকে রাউটার এবং অনু চালিয়ে দেখাবো। ইউপিএসটির পেছন দিকে আপনারা একটি সুইচ পেয়ে যাবেন, এই সুইচটি দিয়ে ইউপিএসটি অন অফ করা যাবে এবং এই ইউপিএসটিতে আপনারা দেখতে পারবেন ভোল্টেজ। এছাড়াও এখানে অনু এবং রাউটার কত অ্যাম্পিয়ারে চার্জ গ্রহণ করছে সেটিও দেখতে পাবেন। আচ্ছা, যাই হোক, বেশি কথা না বলে আমি এখন আপনাদেরকে অনু এবং রাউটার চালিয়ে দেখাচ্ছি। ইউপিএসটি অনু এবং রাউটারের সঙ্গে কানেকশন করতে এই ধরনের একটি কেবলের প্রয়োজন হবে। আর এই কেবলটি তৈরি করা অনেক সহজ, আপনারা হয়তো অনেকেই পারবেন এই কেবলটি তৈরি করতে। আমি এই ভিডিওতে কেবলটি তৈরি করার দেখাচ্ছি না, শুধুমাত্র একটু বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধে হয়। এখানে দেখতে পাচ্ছেন মেইল এই জ্যাকটির ছোট এই পিনটি হচ্ছে পজিটিভ এবং মোটা এই পিনটি হচ্ছে নেগেটিভ। তো একটি তারের দুই প্রান্তে এই ধরনের মেইল জ্যাক আপনারা লাগিয়ে নেবেন, তাহলেই এইরকম একটি কেবল তৈরি হয়ে যাবে। অনু এবং রাউটারটি কানেকশন করার আগে আপনাদেরকে আমি এই সকেটের ভোল্টেজগুলো চেক করে দেখাই যে কোনটাতে কত ভোল্টেজ আছে। এখানে দেখতে পাচ্ছেন এই সকেটে আছে বারো ভোল্টেজ। এখানে বারো ভোল্টেজের যে কোনো অনু অথবা রাউটার চালাতে পারবেন। এবার এর পাশে নয় ভোল্টেজের এই সকেটে দেখি কত ভোল্টেজ আছে। এখানেও দেখতে পাচ্ছেন এইট পয়েন্ট নাইন ভোল্ট আছে, মানে প্রায় নয় ভোল্টেজই, এক পয়েন্ট কম, এটা কোনো ব্যাপার না। এক পয়েন্ট কম বেশি এটা আসলে কোনো ব্যাপার না। আচ্ছা, তো আমার অনুটি চলে বারো ভোল্টেজে, তাই আমি এখানে বারো ভোল্টেজের লাইনটি দিয়ে দিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন অনু এখানে zero point one three ampere গ্রহণ করছে। এরপরে রাউটারটি কানেকশন করব। রাউটারটি চলে নয় ভোল্টেজে, তাই এখানে নয় ভোল্টেজের এই লাইনটি লাগিয়ে দিব।
চার্জার কানেকশনটিও আমি আপনাদেরকে করে দেখাবো, তার আগে দেখাই অনু এবং রাউটার চালু হলো কিনা। দেখতে পাচ্ছেন এখানে রাউটারটি চালু হচ্ছে এবং আপনারা যদি ইউপিএস এর মিটারটি একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন zero point four five ampere গ্রহণ করছে অনু এবং রাউটার মিলিয়ে। অনু চালু হলো কিনা এখন সেটা দেখি। এখানে একটু আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, দেখতে পাচ্ছেন অনুটিও কিন্তু চালু হয়ে গেছে। এখানে পাওয়ারে বাতি জ্বলছে এবং লসেও বাতিটি জ্বলছে। যেহেতু এখানে কোনো ইন্টারনেট কানেকশন দেওয়া নাই তাই লস বাতিটি জ্বলছে। এবার আপনাদেরকে চার্জার কানেকশনটিও করে দেখাই। চার্জারটি আমি কারেন্টের সকেটে লাগিয়ে দিয়েছি। এখন চার্জারের এই পিনটি এই পাশে চার্জারের এই সকেটে লাগিয়ে দিব। এখন দেখা যাক অনু এবং রাউটার রিস্টার্ট নিল কিনা। এখানে দেখতে পাচ্ছেন রাউটারটি কিন্তু চালুই আছে এবং অনুটা চালু আছে নাকি দেখে নেই। এখানে অনুটাও কিন্তু চালু আছে, দেখতে পাচ্ছেন অনু এবং রাউটার কোনোটাই রিস্টার্ট নেয়নি। এতেই বোঝা যাচ্ছে বিদ্যুৎ যখন থাকবে বিদ্যুৎ দিয়ে অনু এবং রাউটার চলবে, বিদ্যুৎ যখন চলে যাবে তখন ইউপিএস দিয়ে রাউটার এবং অনু চলবে, আর এখানে কোনো রাউটার অনু রিস্টার্ট নেবে না। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আর যে অফারটি আমি দিয়েছি এটা ভিডিওতে একশো পঞ্চাশটি লাইক হবার পরে একজন বিজয়ীকে বেছে নিব, আর তারপর তার ঠিকানা অনুযায়ী এই ইউপিএসটি পাঠিয়ে দিব। এই ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।